অশান্ত ভাঙড়, আবারও রাতের অন্ধকারে খুন হয়ে গেলেন শওকত মোল্লার ঘনিষ্ঠ তৃণমূল অঞ্চলের সভাপতি রাজ্জাক খাঁ, কি বলবেন?
পশ্চিমবঙ্গের রাজনীতি আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে, যখনই আমরা দেখছি যে নির্বাচন কাছে আসছে বা ভোট কাছে আসছে, তখনই পশ্চিমবঙ্গের বুকে এরকম খুনের রাজনীতিটা খুব স্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে। কয়েকদিন আগে আমরা একটা ছোট্ট তামান্নার মতো একটা ছোট্ট শিশুকে খুন হতে দেখলাম, তার মা এখনও বিচারের আশা এখানে ওখানে দৌড়াদৌড়ি করছেন। আবারও কাল রাতে এরকম একটা ঘটনা ঘটল। তাহলে রাজনৈতিক বিচারধারা আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে যে মানুষকে খুনোখুনির পর্যায়ে না পৌঁছালে, মানুষের খুনোখুনি না হলে রাজনৈতিক উদ্দেশ্য মানুষের সাধন হচ্ছে না। বিশেষ করে আমাদের যারা ক্ষমতায় বসে আছেন তাদের মধ্যে এত মানে নতুন নতুনভাবে নতুন নতুন দলের মধ্যে নতুন নতুন দল তৈরি হচ্ছে এবং সেই নতুন নতুন ছোট ছোট দলের মধ্যে যে অন্তর্দ্বন্দ্ব দীর্ঘদিনই প্রায়ই এই খবর লেগে থাকছে এবং এই খবরগুলোর জন্য মানে যখন আমরা দেখি যে ক্ষমতার বা শাসক দলের সাথে অন্য দলের যখন সংঘাত হচ্ছে সেখানেও মানুষের মৃত্যু হচ্ছে এবং শাসক দলের মধ্যেও যখন অন্তর্দ্বন্দ্ব নিজেদের মধ্যে সংঘাত লেগে থাকে তখন মানুষের মৃত্যু হচ্ছে। তাহলে এই যে মানুষের মৃত্যু মিছিল, মানুষের এই যে মৃত্যু, মৃতদেহের ওপর দিয়ে যে রাজনীতিকরণ বা মৃতদেহকে নিয়ে যে রাজনীতিকরণ বা মৃতদেহর উপর দাঁড়িয়ে যে ভোট নেওয়া বা ক্ষমতা দখল, এই জিনিসগুলো পশ্চিমবঙ্গে দিনের পর দিন বেড়েই চলেছে। এবং আমাদের যে শাসক দল আছেন তার শাসক দলের দায়িত্ব এই জিনিসগুলোকে কম করা, জিনিসগুলোকে লঘু করা, কিন্তু শাসক দল এই জিনিসগুলোকে লঘু করার পরিবর্তে এই জিনিসগুলোকে নিয়ে এখনো পর্যন্ত রাজনীতি করে যাচ্ছে এবং এইগুলো হয়ে যাচ্ছে এবং ক্ষমতালোভী প্রশাসন এই জিনিসগুলোকে কাজে লাগিয়ে এখনো পর্যন্ত ক্ষমতা দখল করে যাচ্ছে।
তৃণমূল অভিযোগ তুলছে যে আইএসএফ টার্গেট করে খুন করেছেন, কি বলবেন এই বিষয়ে?
কারণ অভিযোগ তুললেই তো আর সেই অভিযোগ বিনা পর্যালোচনা করে বা বিনা তদন্ত করে কোনো অভিযোগকে মানে অভিযোগ চাপিয়ে দিলে হয় না। এবারে এখানে ক্ষমতা প্রশাসন যেভাবে ব্যর্থ হচ্ছে বিভিন্ন জায়গায়, পশ্চিমবঙ্গে যে বিভিন্ন জায়গায় যেভাবে সরকারের পুলিশ প্রশাসন যেভাবে ব্যর্থ হয়ে মানুষকে সুরক্ষা দিতে ব্যর্থ হচ্ছে, মানুষের পাশে গিয়ে দাঁড়াতে ব্যর্থ হচ্ছে, বিভিন্ন রকমের ক্রাইম হচ্ছে, অর্গানাইজ ক্রাইম হচ্ছে, সেগুলোকে আটকাতে ব্যর্থ হচ্ছে, তারপরে এসে দাঁড়িয়ে শাসক দলের কোনোভাবে মানায় না যে শাসক দল এখানে নিজেদের উপরে দায় এড়িয়ে বিরোধী দলের উপরে জিনিসটা চাপিয়ে দিচ্ছে এবং বা নওশাদ সিদ্দিকীর উপর চাপিয়ে দিচ্ছে, যেখানে নওশাদ সিদ্দিকী নিজে বলছেন যে এখানে জিনিসটার সঠিক তদন্ত হওয়া দরকার যাতে এরকম মৃত্যু আগামী দিন আর না ঘটে।
ঠিক একদমই তাই। আমরা জানি যে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী এই খুনের পর তিনি প্রেস কনফারেন্সে বলেন যে আইএসএফ খুনের রাজনীতি করে না, খুনের রাজনীতি বন্ধ করার জন্যই আইএসএফ রাজনীতিতে নেমেছে, কি বলবেন?
হ্যাঁ, কারণ ওই খুনের রাজনীতিটা খুব স্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে আজকে পশ্চিমবঙ্গের রাজনৈতিক ময়দানে দাঁড়িয়ে, যে রাজনীতির ওপর দাঁড়িয়ে ভোট নিয়ে চলেছে আমাদের শাসক দল, এই শাসক দলের মধ্যেকার যে অন্তর্দ্বন্দ্ব, সেই অন্তর্দ্বন্দ্ব এখন এত টিকিট নেওয়ার জন্য বা নির্বাচনে অংশগ্রহণ করার জন্য এখন এত তুমুল পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে এরা খুনোখুনিতে নেমেছে। আবার দেখা যাবে যখন এরা জয়লাভ করছে তারপরেও বিজয় মিছিলে মানুষের মৃত্যু ঘটছে, যেটা ছোট তামান্নার সাথে হয়েছে, যে এখনো পর্যন্ত বিচারের আশায় বিচার পাবে কিনা আমরা কেউ জানি না। তাহলে এই পশ্চিমবঙ্গের এই রাজনীতিটা অত্যন্ত ভিন্ন জায়গায় এসে নেমেছে এবং সেটা নেমেছে প্রশাসনের ব্যর্থতার কারণে, পুলিশি ব্যর্থতার কারণে। প্রশাসন যদি ঠিক জায়গায় এসে মানুষকে সুরক্ষা না দিতে পারে, প্রশাসন যদি এসে মানুষের পাশে না দাঁড়াতে পারে, মানুষের যেখানে কোনো রকমের ঘটনা ঘটছে সেই ঘটনা যদি মানুষের পাশে না থাকতে পারে বা মানুষকে বেসিক যে সিকিউরিটি সেটা না দিতে পারে, তাহলে শাসক দলে থাকার আসল তাৎপর্যটা কোথায়? সেই প্রশ্নটা বারবার চলে আসছে। এবং আমাদের পশ্চিমবঙ্গে আজকে শাসক দলের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন উঠছে, সেটা চাকরির ক্ষেত্রে হোক, শিক্ষার ক্ষেত্রে হোক, বিভিন্ন দিকে হোক, এবং সুরক্ষা নিয়ে তো আসছেই। তাই বারবার মানুষ যেখানে সে যেই রাজনৈতিক দলেরই হোক না কেন, যদি তৃণমূলের অন্তর্দ্বন্দ্বতেও মৃত্যু হয়ে থাকে, তাহলে সেটাই বা কেন হচ্ছে, সেটাও পশ্চিমবঙ্গের বুকে কেন হবে? কারণ রাজনীতি আমাদের ডেমোক্রেটিক একটা পার্ট, আমাদের গণতন্ত্রের একটা পার্ট। সেই গণতন্ত্রকে আমরা যখন বাঁচিয়ে রাখার জন্য মানুষের মৃত্যু দিয়ে যখন গণতন্ত্রকে বাঁচিয়ে রাখতে হয়, তাহলে সেখানে গণতন্ত্রটাই ব্যর্থ হয়ে যায়।
আর গোনা মাত্র কয়েক মাস পরেই বাংলায় <coughs> ভোট, ঠিক তার আগেই প্রত্যেকবারের মতো আমরা দেখছি যে বারংবার মুসলিমরাই ভোটের আগে মরছে। তাহলে মুসলিমরা সংখ্যালঘু, তৃণমূল বলে যে মুসলিম সংখ্যালঘু ভোট সব আসে, তাহলে মুসলিমরাই বারংবার কেন মরছে ভোটের আগে?
দেখুন, এখানে যার মৃত্যু ঘটছে তার ধর্মটা এখানে বড় কথা না, ধর্ম মৃত্যু একটা মানুষের ঘটছে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। এখানে ধর্ম নিয়ে রাজনীতি, ধর্ম নিয়ে রাজনীতি অন্য দল করলেও এখানে মানে শাসক দল ধর্ম নিয়ে রাজনীতি করছে, প্রধান বিরোধী দল ধর্ম নিয়ে রাজনীতি করছে, কিন্তু আমাদের সাধারণ মানুষ এটা মনে রাখা দরকার যে মৃত্যু মানুষের ঘটছে, সে যেই দলেরই হোক না কেন, যেই ধর্মেরই হোক না কেন, যে রাজনৈতিক বিচারধারারই হোক না কেন, একটা রাজনৈতিক সংঘাত কখনো মৃত্যুকে পরিণতি দেয়, সেই রাজনৈতিক সংঘাত কখনো থাকা উচিত না একটা গণতান্ত্রিক রাষ্ট্রে বা একটা গণতান্ত্রিক রাজ্যে। তাহলে মৃত্যু যখন ঘটছে সেটা সরকারের ব্যর্থতার জন্য ঘটছে, প্রশাসনিক ব্যর্থতার জন্য ঘটছে, এবং কেন কেন ঘটছে এর প্রশ্ন এর উত্তর সরকারকে দিতে হবে। এই প্রশ্ন বারংবার সরকারকে করতে হবে এবং বারংবার উত্তর দিতে হবে যে কতদিন পর্যন্ত এই মৃত্যু মিছিল চলবে এবং এই মৃত্যুর ওপর দাঁড়িয়ে কতদিন রাজনীতি হবে, এবং যতদিন না পর্যন্ত পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে এই মৃত্যু নিয়ে আমরা প্রশ্ন করা মানে প্রশ্ন আমরা যতদিন না সরব হবো ততদিন পর্যন্ত এগুলো চলতে থাকবে, শাসক দল এই চোখরাঙানিগুলো দেখিয়ে থাকবে এবং এগুলো নিয়ে রাজনীতি চলতে থাকবে। অতএব সাধারণ মানুষদের এগুলো নিয়ে বলা দরকার, সরব হওয়া দরকার যে মৃত্যুর ওপর রাজনীতি যাতে পশ্চিমবঙ্গে আর না হয়।
এই যে মাননীয় মুখ্যমন্ত্রী কেউ মারা গেলেই তাকে টাকা দিয়ে সেই ঋণ শোধ, বারংবার যেই টাকা দেখিয়ে সাধারণ মানুষের কি তিনি জীবন ফিরিয়ে দিতে পারবেন? কি বলবেন এই বিষয়ে?
না, কখনোই না, টাকা দিয়ে কখনোই মানুষের জীবন ফিরিয়ে দেওয়া যায় না। কারণ এই পশ্চিমবঙ্গের বুকে বা পৃথিবীর যে কোনো রাষ্ট্রই হোক না কেন, যে কোনো রাজ্যে হোক না কেন, যখন প্রশাসনিক ব্যর্থতার জন্য কোনো কারোর মৃত্যু ঘটছে, তখন সেখানে টাকা দেওয়াটা মানে হচ্ছে শুধুমাত্র নিজের ব্যর্থতা ঢাকা। তাহলে এখানে যদি কেউ এসে টাকা অফার করে বা টাকার একটা অঙ্ক সংখ্যা দেখিয়ে বা একটা টাকা দেখিয়ে যদি কাউকে বলা হয় যে তোমার পাশে আমরা দাঁড়িয়েছি, তোমাকে আমরা বিচার দিচ্ছি, তাহলে এটা কোনোভাবে বিচার হয় না, বরং সেটা অবিচার হয়ে দাঁড়ায়।
অ্যামাউন্ট অ্যামাউন্ট দিয়ে।
কারণ টাকাটা মানুষের জীবনকে ফিরিয়ে দিতে পারে না, প্লাস টাকাটা একটা ব্যর্থতার একটা ব্যর্থতাকে ঢাকার একটা অস্ত্র হিসেবে এখানে ব্যবহার করা হচ্ছে। তাহলে যেই অস্ত্রটা, যেমন তামান্নার মা টাকা নেওয়াকে প্রত্যাখ্যান করেছেন, হুমায়ুন কবির নিজে গেছিলেন তামান্নার মাকে একটা বড় অংশ টাকা দিতে, সেটা তিনি যেভাবে সাহসিকতার পরিচয় দিয়েছে প্রত্যাখ্যান করে, ঠিক সেরকমভাবে সবাইকে এই সাহসিকতার পরিচয়টা দিয়ে এগিয়ে আসতে হবে, যাতে টাকা দিয়ে মানুষের মুখ বন্ধ করা না যেতে পারে। আগামী দিনে মানুষের মৃত্যু হলে সেটা নিয়ে সরব হতে হবে।